আমাদের দেশের ধনীদেরকে কিছু পরামর্শ দিতেন এবং সাধারণ যারা আছে খামারি এবং যারা বিশেষ করে জুলুম করতেছে এই গরু নিয়ে কিছু পরামর্শ দিতেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আবু সারা ভাইয়ের প্রশ্নটা আশা করি শুনেছি, এবং যদি তাই হয় বিষয়টা আসলে অনেকটা দুঃখজনক বিষয় যে বিদেশ থেকে গরু আনা হচ্ছে এবং এই পশুগুলির দাম অনেক আকাশচুম্বী দাম, মানে পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, এইভাবে এক কোটি, এক কোটির উপরেও। তো এরকম গরু যদি পৃথিবীর থেকে থাকে, তো এত দামে যারা কিনে অবশ্যই তারা এই দেশের এক বড় বড় রাঘা বোয়াল ধনী। তো এখন কথা হলো যে এইভাবে চড়াও মূল্যে পশু ক্রয় করা এবং সেটা যদি প্রদর্শনের কারণে হয়ে থাকে তো ঘোড়ার ডিম মিলবে আল্লাহর নিকটে। তো এই প্রচারণার জন্য এগুলি করা থেকে বিরত থাকতে হবে। এই জন্য আমি বলবো ধনকুবেরদেরকে যে আপনারা এই এরকম চড়া মূল্যে পশু না ক্রয় করে আপনারা ওই মূল্যের কিন্তু দেশীয় গরু, দেশীয় খামারিদের থেকে কিন্তু অনেক গরু পেতে পারেন এবং এর মাধ্যমে আরো ফকির মিসকিনদের উপকার হয়। তো যদি আল্লাহর ওয়াস্তে করে থাকেন তাহলে আপনারা এত চড়াও মূল্য দিয়ে এই জাতীয় পশু কেনার প্রতি আগ্রহী না হয়ে আপনারা দেশীয় খামারিদের খামার থেকে গরু কিনেন, বড় বড় ধরনের গরু কেনেন, সমস্যা নাই, কিন্তু এইভাবে প্রতিযোগিতা করে আর অন্যদেরকে ডাউনে দিবেন না। এবং এক কোটি টাকা গরু, গরু এত এক কোটি টাকা হয়,
খাসির দাম পনেরো লক্ষ টাকা।
খাসির দাম পনেরো লক্ষ টাকা, এগুলো তো সব বলা যেতে পারে মানে একটা তামাশার বিষয়ে পরিণত হয়ে গেছে। এবং এখনই শুনলাম আবু সার ভাইয়ের মুখে যে এই গরুগুলো নিয়ে বংশধর আছে, তো বংশধর নিয়ে কি করবে? নিজের দাদার নামের খবর নেয়, গরুর দাদা নিয়ে টানাটানি। তো এগুলো আসলে হাস্যকর বিষয়, আজব বিষয়। তো আমাদের কথা হলো যে কোরবানি একটা স্যাক্রিফাইস, আল্লাহর ওয়াস্তে আপনি কোরবানি যেহেতু করবেন, কাজেই প্রদর্শনের নিয়াত করলে তো আপনার এই কোরবানি রসতলে যাবে, কিছুই বিনিময় হবে না, বরং আপনার গুনাহ হবে প্রদর্শনী করার কারণে, লৌকিকতার কারণে। তো এই কোরবানির মতো মহান একটি ইবাদতকে আমরা যেন ভালোভাবে আদায় করি আন্তরিকের সাথে, আর সিন্ডিকেট তৈরি করে যেন আমরা অযথা এই কোরবানির পশুগুলিকে আকাশচুম্বী মূল্যে না পৌঁছে দিই, বরং যাতে করে সব ধরনের মানুষের ক্রয় ক্ষমতা থাকে সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। অনুরূপভাবে সরকারি পক্ষ থেকে যদি কেউ এরকম সিন্ডিকেট তৈরি করে, এমনকি বর্ডারের বিষয়টাও বেশি কড়াকড়িভাবে করে থাকে, প্রতিবেশী দেশ থেকে গরু আনার বিষয়ে যদি পাবন্দি লাগানো হয় তো বলা যেতে পারে কল্যাণের পথে এগুলি সব বাধা, এগুলো উচিত নয়। তো আমার অনুরোধ থাকবে আমাদের সে ধনখবরদের প্রতি যে আল্লাহ আপনাদেরকে ধনসম্পদ দিয়েছে, কিন্তু এই ধনসম্পদ দিয়ে আপনারা এই প্রতিযোগিতা করবেন, রেয়াকারিতে প্রতিযোগিতা নামবেন না, মানে আল্লাহর ওয়াস্তে এই কোরবানি করবেন ইনশাআল্লাহ অনেক নেকি পাবেন। আর এইভাবে চড়া মূল্যে ওই বিদেশ থেকে ওই বাপদাদাওয়ালা বংশ পরম্পরা সূত্রের গরু কিনবে, একটা কিনে একটা নাম ফোটাবেন, এগুলো তো বুঝতেই পারছেন যে আপনাদের এই কোরবানি কতটুকু গ্রহণ হবে। সুতরাং আল্লাহর ওয়াস্তে কোরবানি করেন, আর এইভাবে দাম চড়াচড়ি করবেন না। আমি বিশেষ করে দালাল চক্রদেরকে বলছি যে আপনারা সতর্ক সাবধান হয়, কোরবানি আসলেই কিন্তু আপনার দালালি প্রকাশ পেয়ে যায়। এবং কত কি যে করেন আপনারা, এই একটা পশুকে এমনভাবে এ তৈরি করা হয় যেন এই কোরবানির দিন জবাই না করলে পশুটা বাঁচবেই না, এমন করে ইঞ্জেকশন ফুটিয়ে তাকে এ করা হয়, বড় সড়ো করা হয়, যেগুলো ক্ষতিকর মানুষের জন্য। তো কোরবানির গোস্ত ন্যাচারাল গোস্ত খেলে না ভালো হবে। তো এইভাবে যদি ওই ইঞ্জেকশন ফুটানো পশু জবাই করে খাওয়ান, পশু তাদেরকে উপহার দেন, তো এর মাধ্যমে কি হলো, মানুষের আরো ক্ষতি করলেন। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন যেন আমরা এই ইবাদতের ক্ষেত্রে, কোরবানির মতো গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে আমরা যেন আমরা মানবিক হই এবং এই অর্থকড়ির প্রতিযোগিতা যেন না নেমে পড়ি এবং এই বাপদাদাওয়ালা পশুর ক্রয়ের ক্ষেত্রে আমরা যেন এতটা বিভোর না হয়ে বরং আমরা মোটামুটি মার্জিতভাবে পশুগুলি কেনার চেষ্টা করি এবং যারা ক্রয় ক্ষমতার মানে বাইরে চলে গিয়েছে তারা যেন তারা যেন করতে পারে, ক্রয় করতে পারে, মোটামুটি সব ধরনের মানুষ যেন এই কোরবানিতে অংশ নিতে পারে, এই সুযোগ আমাদের সবার পক্ষ থেকে করে দেওয়া উচিত। পরিশেষে আবারও বলবো, আল্লাহ যাদেরকে ধন সম্পদ দিয়েছে তারা অবশ্যই কোরবানি করবে, বড় দেখে কোরবানি করবে। কিন্তু এই যে বাপদালা বাপদাদাওয়ালা গরু নিতে হবে আর নাম ফোটাতে হবে, এগুলো কিন্তু নিন্দনীয় কাজ। সুতরাং সতর্ক সাবধান থাকবেন। এটা আল্লাহর ওয়াস্তে করা। আল্লাহর নিকটে গরুর এই পশুগুলি রক্ত মাংস কিছুই পৌঁছে না। আল্লাহ তো বলে দিয়েছেন, লা ইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর নিকটে এই পশুগুলির রক্ত মাংস কিছুই পৌঁছে না, কিন্তু তার নিকটে পৌঁছে থাকে শুধুমাত্র তোমাদের তাকওয়া পরহেজগারিটুকু। সুতরাং এটা খেয়াল রাখবেন, এইভাবে প্রতিযোগিতার মোহে আচ্ছন্ন হওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরবানির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত আন্তরিকভাবে আদায় করা তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।